দিগার বুজুর্গ ওলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়াল থেকে আলোচনায় সামিল মা বোনেরা, আল্লাহর দরবারে শকর, আল্লাহ তাআলা একটা মাদ্রাসাকে কেন্দ্র করে দিনী মাহফিলে ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আল্লাহ আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। জিন্দিগির কত সময় নষ্ট হয়, কিছু সময় কোরআন হাদিসের কথা শুনতে, ওলামাদের দেখতে, ওলামাদের কিমতি কিমতি বয়ান নসিহাতগুলো নিজের আমলি জিন্দিগির উপকারের জন্য শুনতে, জিকিরের মাহফিলে দাওয়াত ও তবলিগের নেসবতে আল্লাহ তাআলা যে বসার সুযোগ দিছেন, এটাও আল্লাহ পাকের অনেক বড় দয়া, মায়া, মেহেরবানি। আল্লাহ তাআলা আমাদের এই উপস্থিতিকে কবুল মঞ্জুর করুক, আপনারা বলুন আমিন। শুকরিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ। ওলামা হজরতরা বিকাল থেকে শুরু করে এ পর্যন্ত কথা বলেছেন। আমাদের মুরব্বী আকাবির আলিমে দ্বীন হজরতুল আল্লামা হজরত মাওলানা আব্দুর রব ইউসুফি দামাত বরকাতুহুম, বিশিষ্ট শেখুল হাদিস, উস্তাদুল আসাতিজা আলেমে দ্বীন, প্রবীণ একজন বিজ্ঞ রাজনীতিবিদ আলেমে দ্বীন, ওনার নির্দেশে আমি এই মজলিসে হাজির হয়েছি এবং আসছি তো অনেক আগেই। আমার আরেকজন মুরব্বী আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বরকাতুহুম, খতিবে বাঙ্গাল, পিতৃতুল্য একজন মুরব্বী আমার, তিনি কথা বলেছেন এবং ওনারা মুরব্বীরা মশওয়ারা করে আমাকে শেষে কিছু বলার জন্য ওনারা আমাকে পিছনে রেখেছেন এবং নির্দেশ করেছেন এখন আপনাদেরকে সামনে নিয়ে কিছু বলার জন্যে। খুব সংক্ষেপে কিছু কথা। আবাসিক এলাকা, লম্বা সময় মাহফিল হইলে অসুস্থ রোগী আছে, পরীক্ষার্থীরা আছে, অনেকের জন্য অনেক সমস্যা। সব কিছু সামনে রেখেই একেবারে কিছু না বললেও নয়, তাই খুব বেশি লম্বা না করে সংক্ষেপে কিছু নসিহা আপনাদের কানে পৌঁছানোর এরাদায় আয়াত হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এগুলোকে সামনে করে খুব সংক্ষেপে কিছু কথা, সরাসরি আমি আমার আলোচনায় ঢুকতেছি। দিন যাইতেছে, আমরা কেয়ামতের কাছাকাছি হইতেছি, আর দিন যাইতেছে, আমরা জমানায় নবুয়ত থেকে, ভালো জমানার থেকে দূরে সরতেছি। আর দিন যত যাইতেছে, আমরা ইসরাফিলের বাঁশির কাছাকাছি যাইতেছি। আগের মানুষ যারা, তারা আমাদের চাইতে আল্লাহর সাথে সম্পর্ক তাদের ভালো ছিল। আগের মানুষগুলোর ইমান ভালো ছিল, আগের মানুষগুলোর আমল ভালো ছিল।
অবশ্য আমাদের কাপড় ভালো, আমাদের বাড়িঘর ভালো, আমাদের গাড়ি ভালো, আমাদের খাবার ভালো, আমাদের makeup, get up, set up এগুলো অনেক ভালো, ঠিক না? আগের জমানার মানুষের এত গেট আপ সেট আপ এগুলো ছিল না। আগের জমানার মানুষের রকমারি স্টাইলের জুতা ছিল না, খরম পায়ে দিয়ে হাঁটতো। আগের জমানার মানুষের ব্র্যান্ডের জামা কাপড় ছিল না, এক জামা গায়ে দিয়া ঘুরত। আগের জমানার মানুষের বাড়িঘর ছিল, আগের জমানার মানুষের বাড়িঘর ছিল না, তাঁবু টানায়া তারা থাকতো, তাঁবুর ভেতরে বসবাস করত। আগের জমানার মানুষের বাথরুমও ছিল না। আগের জমানার মানুষ জঙ্গলে যেয়ে বাথরুম করত। এখন তো বাথরুম মানুষের থাকার রুমের চাইতে বেশি সুন্দর, কত সুন্দর। আমার এক পরিচিত জনের নতুন বাড়ি উদ্বোধনে আমি গেছি, এটার বাথরুমটা এর বেডরুমের চাইতে সুন্দর। তা আমি বললাম যে আহ, কি চমৎকার সাজসজ্জার ড্রেসিং টেবিল সহকারে, একেবারে কি ফ্যান ট্যান শুদ্ধ লাগাইন না, এসি শুদ্ধ কানেকশন দিয়া, বাথরুমের ভিতরেও এসি কানেকশন আছে, ঠান্ডা সেন্ট্রাল এসি, বাথরুমও ঠান্ডা, কত সুন্দর খুশবু বেরিতে আছে, কোনো দুর্গন্ধ নাই। এত সুন্দর টয়লেটও এখন মানুষের আছে। এর ভেতরে আবার সে যা দেখাইলো এগুলো দেখা আমি অজ্ঞান হয়ে গেছি, প্রায় পুরা হয়নি অজ্ঞান, মানে ভাব হয়েছে অজ্ঞান। সেটা হইল হের টয়লেটের ভিতরে শুয়ে থাকার জায়গা আছে, মানে শুয়ে গোসল করার জায়গা আছে। এটার ভিতরে ঠান্ডা পানি গরম পানির ইন্তজাম আছে, টিপ দিলে নতুন পানি আবার আসবে, পুরান পানি বেরিয়ে যাবে, সুইচ আছে। কি আধুনিক আয়োজন তার বাথরুমের। লাগে জিনিস যে এই জায়গায় শুয়ে থাকবো আর কোথাও যাইব না। তো চিন্তা করলাম যে মানুষের আধুনিকতা, মানুষের বাথরুম টয়লেটকেও কত সুন্দর করেছে। আগের যুগের মানুষ টয়লেট আসলে 1 মাইল দূরে চলে যেত, আধা মাইল দূরে চলে যেত, বাউদা আবা আদা, অনেক বেশি দূরে যেত, দূরে যায় টয়লেট করতো। কারণ টয়লেট করতে গেলে যদি আবার আওয়াজ টাওয়াজ হয়, এটা যদি মানুষের কানে যায় শরম না, এ কারণে দূরে চলে যেত। এই কারণে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা উনি টয়লেট সারতে অনেক দূরে চলে গেছেন, যে যুদ্ধের কাফেলা চলে গেছে ওনার খবর নেই, কাফেলা চলে গেছে গা, উনি জানেও না, আয়া দেখে কেউ নাই। কত দূরে গেছিল টয়লেট সারতে যে কাফেলা চলে গেল, উনি টের পাইল না।
হায়া শরম, লাজ শরম বেশি ছিল। টয়লেট ধরলে দূরে যেয়ে টয়লেট করত। এখন তো সবার সামনে দাঁড়ায় চেনটা খুলেই মাইরা দেয়। এখনকার মানুষের লাজ শরম কম, কারণ ইমান কম তো, তাই লজ্জা কম। যদি ইমান ভালো থাকতো তাহলে শরম লজ্জাও বেশি থাকতো। কারণ আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, লজ্জা শরম ইমানের অঙ্গ। তো যাই হোক, এখন সবকিছু উন্নত হয়েছে আর কি। আগের জমানায় এত কিছু ছিল না, সাহাবীদের ঘরও ছিল না, মরুভূমিতে থাকতো। হযরত আবু যর গিফারির কোনো বাড়িঘর ছিল না, জামা কাপড় ছিল না। 18 তালির জামা পরতেন, একটা জামা, তাও সে কে? আমিরুল মুমিনিন, আধা জাহানের, বাংলাদেশের না, আধা জাহানের আমিরুল মুমিনিন। তার জামা মাত্র কয়টা? একটা জামা। তার ভিতরে তালি আছে কতগুলো? 18 তালি আছে। কিন্তু এই মানুষগুলো ভালো ছিল, এই মানুষগুলোর গুণগান আল্লাহ তাআলা করতেন, এই মানুষগুলোকে আল্লাহ ভালোবাসতেন। তাদের কথা শুধুই কোরআনে বর্ণিত না, তাদের কথা মানুষ এত ভালো যে তাদের কথা অগ্রিম তাওরাত জবুরে তাদের কথা বর্ণিত ছিল। আল্লাহু আকবার। যালিকা মাসালুহুম ফিত তাওরাহ ওয়া মাসালুহুম ফিল ইনজিল। মানে সাহাবায়ে কেরামের গুণগান গায়া আল্লাহ তাআলা কয়, এটি খালি কোরআনে না, আগেও এরকম ছিল। তাদের গুণগান, তাদের প্রশংসা, তাদের বর্ণনা আসমানি কিতাবে বিদ্যমান ছিল। মানুষগুলো ভালো ছিল, খুব বেশি কিছু তাদের ছিল না। কাপড় চোপড় অত নাই, শুধু লুঙ্গি আছে, উপরে শার্ট নাই, পাঞ্জাবি নাই, মানে পাঞ্জাবি নাই, শুধু পরনের চাদর আছে, উপরের আবার নাই। এই হলো সাহাবি। কিন্তু রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, এই এক কাপড়ওয়ালার উপরে আল্লাহ রাজি। কোরআনের আয়াত দিয়া কয় আমি এর উপরে রাজি। সুবহানাল্লাহ। সাহাবীদের গুরবত কেমন ছিল? বুখারী শরীফ কিতাবুন নিকাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আসছে, আয়েশা কয়, নবীজি আপনি আমারে বিয়া করেন। বিয়ের প্রস্তাব দিতেছে মহিলা নবীজিকে সরাসরি। আল্লাহর রাসূল বললেন, লা হাজাত লি, আমার বিয়ার দরকার নাই, এখন বিয়ার অনুমতি নাই। কারণ নবীজি তো কোনো বিয়া নিজের তাগিদে, নিজের ইচ্ছায়, নিজের এরাদায় করেন নাই। নবীজির সবগুলো বিবাহ নির্দেশ ছিল কার?
নবীরা তো নিজের ইচ্ছায় কিছুই বলেন না, কিছুই করেন না। अपनी मर्जी से कभी कुछ नहीं कहते आका, अपनी मर्जी से कभी कुछ नहीं कहते आका, जो खुदा कहता है सरकार वही कहते हैं। আল্লাহ যা বলে নবী তাই বলে, আল্লাহ যা করতে বলে নবী তাই করে। বিয়া শাদী এগুলো নবীরা আল্লাহর নির্দেশে করেছেন। মহিলা একা আমার বিয়া করেন তো করতে পারবো? অনুমতি লাগবো না? নবীজি বললেন, লা হাজাত লি, আমার বিয়া করার অনুমতি নেই, দরকার নেই আমার। পাশে সাহাবি একটা বসা আছে, কত সরলের সরল। সাহাবি কয়, নবীজি আমার বউ নেই, আমার বিয়ের দরকার, আমারে দিয়ে দেন। নবীজি সাহাবিকে বললেন, ঠিক আছে, তাহলে তোমাদের ভিতরে বিয়ে পড়াই দিই, তোমারও দরকার, হেরো জামাই দরকার, তোমারও বউ দরকার, বিয়ে পড়াই দিই। সরল, পেঁচপেচ নাই ভিতরে। আল্লাহর রসুল বললেন, এই সাহাবি, বিয়া যেহেতু করবি, যা মোহর নিয়ে আয়, মহারানা নিয়ে এসো। গেছে, ঘুরে কয়, মহারানার টাকা নাই, মানে বিয়ের মোহর দেওয়ার মতো পয়সা সাহাবীর নাই। আল্লাহর রসুল বললেন, যাও একটা লোহার আংটি হইলেও লয়ে আসো, একটা লোহার আংটি হইলেও নিয়ে আসো। লোহার আংটির কিরকম দাম? 5 লাখ টাকা তো হইবই নাকি কোন? একটা লোহার আংটির দাম, লোহার একটা আংটি একেবারে কম দাম। সাহাবি লোহার আংটি আনার জন্য চলে গেছে, ঘুরে আইসা কয়, লোহার আংটি কেনার টাকাও নাই। তাই মহারানা কি ধার্য করে তোর কাছে বিয়া দিমু হেরে? সাহাবি কয়, অসুবিধা নাই, আমার এই লুঙ্গিটা দিয়ে দিই, লুঙ্গিটা মহারানা বানায় দেন। তা আল্লাহর রসুল হেসে দিয়ে বললেন, লুঙ্গি যদি তোর মোহর বানাই তাহলে তুই পরবি কি? এইটারে যদি মোহরানা দেস, তুই পরবিটা কি? তোর পরার কোনো কাপড়ই থাকতো না। মানে সাহাবীর গুরবতটা কত, দারিদ্রতা সাহাবীর কত, কিন্তু আল্লাহর কাছে তারা শাহেনশাহ। আল্লাহু আকবার, জোরে করে বলুন। আল্লাহর কাছে অনেক দাম, অনেক দাম। টাকা পয়সা নেই। সাহাবী বিকলাঙ্গ, চোখ নাই, অন্ধ, প্রতিবন্ধী, কিন্তু ইমান ভালো, তাই আল্লাহর কাছে সাহাবীর এত দাম। এই সাহাবীর জন্য আল্লাহ তার বন্ধু হাবিবুল্লাহকে ধমক দিছে, ধমকি দিয়েছে। সাহাবী।
ওনাদের ঈমান ভালো, ওনাদের আমল ভালো। সাহাবায়ে কেরামের ঈমান এত ভালো, আমল এত ভালো যে সাহাবীদের আমল মানুষ গুনাহ তো দূরের কথা, ফিরিস্তারাও সাহাবীর আমল গুনতে পারবে না। সুবহানাল্লাহ, ফিরিস্তারাও গুনতে পারবে না। হাদিসে আছে, উম্মুল মুমিনিন বলে, আল্লাহর নবী আকাশের তারা যেমন আমরা গুনতে পারবো না, আপনার সাহাবীদের কেউ আছে যার আমল গুনা যাবে না? নবীজি বললেন, হ্যাঁ, ফিরিস্তারাও আমল গুনতে পারবো না, এরকম একজন আছে। আল্লাহু আকবার। তো উম্মুল মুমিনিন আয়েশা মনে করছেন আমল তো বেশি আবু বকরের, কারণ আবু বকরের আমলের অভাব নেই, মনে হয় আবু বকরের নাম বলবে। তো নবীজি বললেন আছে। উম্মুল মুমিনিন বললেন নাম কি? তো আল্লাহর রসুল বলেন ওমর। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আব্বা আবু বকরের কি দশা, উনি না, উনি এরকম না? তো আল্লাহর রসুল বললেন, এইখান থেকে আর একটা কথা বের হয়, শুধু আমল বেশি না, আমলগুলা দামি দামি, আমলগুলার মূল্যও বেশি। তাদের একে তো আমলের সংখ্যা বেশি, আবার আমলের মূল্য বেশি তাদের আমলের। আল্লাহর রসুল বলেন, আমার আবু বকরের কথা নিয়ে বলো, আমার আবু বকরের হিজরতের তিনটা রাত, যে রাতগুলো গারে সৌরে আবু বকর ছিল, তোমার বাবা আবু বকরের ওই তিন রাত যদি একদিকে রাখা হয় আর উমরের গোটা জিন্দিগির আমল আর একদিকে রাখলে আবু বকরের তিনটা রাতের ওজন অনেক ভারী হয়ে যাবে। হযরত ওমর এই কারণে আবু বকরকে বলতেন, আবু বকর, আমার পুরা লাইফটা আপনাকে গিফট করলাম, আপনি আমাকে তিনটা রাত গিফট করেন, আমি আপনাকে আমার পুরা জীবনটা দিয়ে দিই, আর আপনি আমাকে মাত্র কয় রাত দিবেন? তিন রাত দেন। তার মানে তিনটা রাতের মূল্য কত? তার মানে ওনাদের জীবনের তিনটা রাতের অনেক মূল্য, আমাদের 90 বছরেরও মূল্য নেই। ওনাদের নেকি গোনা যায় না, আর আমাদের নেকি পাওয়া যায় না, নেকি খুঁজে পাই না আমরা। গুনার সংখ্যা বেশি, নেকির সংখ্যা কম। আমাদের নেকির ওজন হালকা, ওনাদের নেকির ওজন বেশি। কারণ আমাদের আসবাব এত বেশি যে আমরা শান্তি মতো দুই রাকাত নামাজ পড়তে পারি না। এখন ওই যে পকেটে আছে মোবাইল, একটা থাকলে তো ভালোই হইতো, এক একজনের পকেটে তিনটা করে আছে। এই যে তিন মোবাইল দুই মোবাইল নিয়ে কেউ যদি নমাজে দাঁড়ায় আর একটার থেকে যদি আর একটায় ফোন আসে, নমাজ পড়বো কোন সময়?
আর আজব মানুষ, ইবাদত করার জন্য নিজে খালওয়াত নিশিন, যেটা একটু আলোক হওয়া তা হয় না। নামাজ পড়ে তখনও মোবাইল সবগুলো খুইলেই রাখে, আওয়াজ না হইলেও বাইরের শুনতে হইব, তাতে কি একাগ্রতা থাকবো? থাকবো না তো। আমি আশ্চর্য নমাজির লগে নামাজ পড়ছি হারাম শরীফে। তাও এক বুড়া চাচা, উনি আমার পাশে নামাজে দাঁড়াইছে, গ্রামের থেকে হজে গেছে তো, ছেলে থাকে বিদেশ, ছোট মোবাইল একটা কিনা এটা তাবিজ বানায় গলায় ঝুলাই দিছে, বাপ যেন ভিড়ে হারায় না যায়, খুঁজে যেন বাইর করতে পারে। ছোট মোবাইল একটা এটা গলায় দিয়ে দিছে, এহরামের তো কোনো পকেট নাই, কই দিব তো, গলায় ঝুলাই দিছে। এই চাচা আমার সাথে নামাজে দাঁড়াইছে, না মোবাইল অন করা জানে না অফ করা জানে। তো এর মোবাইল তো নামাজের টাইমে খালি বাজতেই আছে, বাজতেই আছে, বাজেই খালি। হেই চাচা তাশাহুদের সুরতে বইসা খালি মোবাইল বাজে যে, এবার আমি ওনার পাশে নামাজেই আছি, কিন্তু উনি আমার পাশের থেকে এই কামটা করলো, গলার মোবাইল ধইরা কয়, ওই পরে কল করিস, নামাজ পড়তেছি। বুঝছেন তো? এই তো নামাজ, নামাজের মাসাইলও জানে না, ইবাদত করা জানে না। আশ্চর্য সন্তান এই আবাসিক সোসাইটির ঘরে ঘরে আছে, যারা গেম খেলতে পারে, মোবাইলের লক খোলা জানে, মোবাইলের ফেসবুক চালান জানে, কিন্তু কালেমা পড়া জানে না। আজও ঘরে ঘরে আছে এই সন্তান। প্রকাশ্যে আবাসিক এরিয়ার রাস্তায় বসে বলতেছি এটা। তারা ইংলিশ পড়তে পারবে, ইংরেজি পত্রিকা পড়া জানে, কিন্তু দরুদ শরীফ পড়া জানে না। তারা সূরা ফাতিহা পড়া জানে না, তারা দোয়ায়ে মাসুরা পড়া জানে না। এখন আজরাইল এসে ধরলে কালেমায় শাহাদাত পড়তে পারবে না। এই হইল আমাদের মূল্য কমার কারণ, যে আমাদের দিন ইমান কমজোর হইতেছে।